পৃথিবীর সব মানুষই তো বিপরীত লিঙ্গের মানুষের কাছে আকর্ষণীয় হয়ে উঠতে চায়। বিপরীত লিঙ্গের কাছে একজন আকর্ষণীয় ব্যক্তিত্ব হয়ে ওঠার আকাঙ্ক্ষা সবারই আছে। সব ছেলেই চান যেন মেয়েরা তাদেরকে নিয়ে আলোচনা করে, আবার মেয়েরাও তাই। কিন্তু সবাই কি পারে নিজেকে অন্যের চোখে আকর্ষণীয় করে তুলতে? না, সবার থাকে না এই যোগ্যতা। চর্চা করে অর্জন করে নিতে হয় বিপরীত লিঙ্গের মানুষকে আকর্ষণ করার বিশেষ কৌশল। বেশ সহজেই আপনি নিজেকে অন্যদের কাছে আকর্ষণীয় করে তুলতে পারবেন। আপনি নারী হন বা পুরুষ, নিজেকে আকর্ষণীয় করে তোলার খুব সহজেই কাজগুলো কাজ করবে আলবাত। আসুন তাহলে জেনে নেওয়া যাক নিজেকে আকর্ষণীয় করে তোলার গোপন কৌশলগুলো। অনেক সময় দেখবেন খুব সুন্দর সুঠাম দেহের অধিকারী একজন ছেলে সিঙ্গল, তার কপালে মেয়েই জোটে না। অথচ আমাদের স্বাভাবিক মানদণ্ডের হিসেবে কুৎসিত একটা ছেলের পেছনে মেয়েরা ঘুরঘুর করে। এমনটা কেন হয়? আসলে কাউকে আকর্ষণ করার জন্য সৌন্দর্য দরকার হয় না, দরকার হয় কিছু বিশেষ ব্যাপারের। আর আজকের ভিডিওতে আমি সেই সবগুলো কৌশল জানাবো আপনাদেরকে। আর এই কথাগুলো আমার নয়, বরং মনোবিজ্ঞানীদের। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। নাম্বার 1, সুইজারল্যান্ডের দুটি গবেষণায় দেখা গেছে হাসি হাসি মুখটি দেখা যায় খুবই আকর্ষণীয়। আপনার চেহারা খুব একটা সুন্দর না হলেও হাসির মতো একটি ইতিবাচক অভিব্যক্তি আপনাকে আকর্ষণীয় করে তুলতে সক্ষম। হাসি হলো চেহারার অলংকার। পৃথিবীর সব মানুষকেই হাসলে সুন্দর এবং আকর্ষণীয় দেখায়। আর তাই বিপরীত লিঙ্গের মানুষকে আকর্ষণ করার অন্যতম মাধ্যম হলো ব্যক্তিত্ব সম্পন্ন হাসি। বিপরীত লিঙ্গের মানুষের সাথে কথা বলার সময় প্রাণবন্ত হাসি তাকে উপহার দিন, নিমিষেই আকর্ষণ করে ফেলতে পারবেন তাকে। নাম্বার 2, রহস্য উন্মোচন। কোনো ছেলে বা মেয়ের কাছে সবসময় নিজেকে রহস্যময় করে রাখুন। নিজের কিছু রহস্য পর্দার আড়ালেই রেখে দিন সবসময়। নিজের সব রহস্য উন্মোচন করে ফেললে আকর্ষণ হারিয়ে ফেলবে বিপরীত লিঙ্গের মানুষটা। আর তাই কিছু কিছু বিষয়ে নিজেকে রহস্যে ঘিরে রাখুন। নিজের রহস্যময় ব্যক্তিত্বের মাধ্যমে সহজেই আকর্ষণ করতে পারবেন সবাইকে। নাম্বার 3, নিজের ব্যক্তিত্ব বজায় রাখুন। ব্যক্তিত্ব কিংবা পার্সোনালিটি নিজেকে আরও বেশি আকর্ষণীয় করে তোলার ক্ষেত্রে দারুণভাবে কার্যকর। তাছাড়া ব্যক্তিত্ব সম্পন্ন পুরুষ সকলের কাছেই আকর্ষণীয়। আপনি যখন কারোর সাথে কথা বলছেন তখন বুক সোজা করে দাঁড়ান। যিনি কথা বলছে তাকে কথা শেষ করার সুযোগ দিন। তার কথায় মনোযোগ রাখার চেষ্টা করুন। খুব অল্প কথায় নিজের বক্তব্য প্রকাশ করার চেষ্টা করুন। অন্যের কথা মনোযোগ দিয়ে শুনতে পারা অনেক বড় ব্যক্তিত্বের অংশ। একটি বিষয় মাথায় রাখুন, মেয়েদের সাথে কথা বলার ক্ষেত্রে মনোবিজ্ঞানীরা একটি কথা প্রায় বলে থাকে, আর তা হলো secret to talking with girls is listening. অর্থাৎ কোনো মেয়ের সাথে কথা বলতে গেলে আগে তার কথা শুনুন।
নাম্বার 4, সফলতা। আপনারা হয়তো ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন আকর্ষণীয় দেখতে ব্যক্তিরা লাইফে বেশিরভাগ ক্ষেত্রেই সাকসেসফুল হয়ে পড়ে। ইউনিভার্সিটি অফ শিকাগোর একজন প্রফেসর ডক্টর ড্যারিও ম্যাস্ট্রিপিয়ারি, যিনি কিনা কম্পিটিটিভ হিউম্যান ডেভেলপমেন্টের এভলিউশন বায়োলজি অ্যান্ড নিউরোলজি বায়োলজিতে কাজ করেন, তিনি একদিন এক ফ্লাইটে ভ্রমণ করার সময় তার মাথায় একটা চিন্তা এলো, আর সেটি হলো কি ধরনের মানুষেরা লাইফে বেশি সফলতা অর্জন করে, যারা দেখতে বেশি আকর্ষণীয় তারা, নাকি এর বিপরীতে যারা আছেন তারা। তাই এই চিন্তা থেকেই তিনি সেই ফ্লাইটে থাকা অবস্থায় স্টাডি করা শুরু করে দিলেন। তিনি প্লেনে থাকা বিজনেস ক্লাস ও নর্মাল ক্লাসে বসা ব্যক্তিদেরকে 1 থেকে 10-এর মধ্যে নাম্বার দিতে শুরু করলেন। এরপর তিনি দেখলেন বিজনেস ক্লাসে বসা মানুষেরাই ইকোনমি ক্লাসে বসা ব্যক্তিদের চেয়ে বেশি আকর্ষণীয়। এর পেছনের কারণটা হলো যারা মূলত ফ্লাইটে বিজনেস ক্লাসে বসে ভ্রমণ করেন স্বাভাবিকভাবেই তাদের টাকা অনেক বেশি, আর টাকা বেশি থাকা মানে তারা অন্যদের তুলনায় বেশি ভালো জীবনযাপন করতে পারে। তারা ভালো খাবার, পোশাক আশাকের ব্যাপারে অন্যদের তুলনায় অনেক বেশি সচেতন থাকেন। এছাড়াও বড় বড় বিজনেস কোম্পানিগুলো দেখতে আকর্ষণীয় লোকদেরকেই বেশি হায়ার করে থাকেন, যার কারণে আমাদের কাছে মনে হয় আকর্ষণীয় লোকেরাই বেশি সফলতা অর্জন করেন, কিন্তু আসলে ব্যাপারটা সেরকম নয়। নাম্বার 5, চোখে চোখ রেখে কথা বলা। কারোর সাথে চোখে চোখ রেখে কথা বললে খুব সহজেই তাকে আকর্ষণ করা যায়। কথা বলার সময় চোখে চোখ রেখে কথা বললে চোখের জাদুতে আটকে ফেলুন বিপরীত লিঙ্গের মানুষটাকে। চোখে চোখ রেখে কথা বললে আপনার আত্মবিশ্বাস দেখেও মুগ্ধ হবে সে। নাম্বার 6, নিজেকে পরিচ্ছন্ন এবং পরিপাটি রাখুন। বিপরীত লিঙ্গের মানুষকে আকর্ষণ করার অন্যতম একটি উপায় হচ্ছে পরিচ্ছন্ন থাকা। নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করুন সব সময়। ভালো হালকা কোনো সুগন্ধি ব্যবহার করতে পারেন চাইলে। পোশাক পরিচ্ছেদেও রাখুন পরিচ্ছন্নতার ছোঁয়া। খুব দামি পোশাক পরতে হবে না, তবে যে পোশাকটি পরেছেন সেটা অবশ্যই পরিষ্কার হতে হবে। পৃথিবীতে পরিপাটি এবং সুসজ্জিত মানুষকে পছন্দ করে সকলেই। নাম্বার 7, সাবলীল আচরণ। 2014 সালের একটি চাইনিজ গবেষণায় দেখা গেছে যে ভালো এবং সৎ মানুষ, এটা জানার পর তার চেহারাটা আগের চাইতেও আকর্ষণীয় লাগে। বিপরীত লিঙ্গের মানুষের সাথে চেষ্টা করুন সাবলীল আচরণ করার। অনেকেই বিপরীত লিঙ্গের কারোর সাথে কথা বলার সময় ঘাবড়ে গিয়ে আত্মবিশ্বাস হারিয়ে ফেলে। আপনি যতই ঘাবড়ে গিয়ে থাকেন না কেন, চেষ্টা করুন সেটা কথাবার্তায় প্রকাশ না করার। এতে অপোজিট মানুষের সাথে সাবলীল আচরণ করে সহজেই তাকে আকর্ষণ করা যায়। নাম্বার 8, প্রাণবন্ত। কোনো মেয়ের সাথে কথা বলার সময় আপনার আচরণ প্রাণবন্ত রাখার চেষ্টা করুন। আমি ফ্যালফ্যাল করে হাসতে বলছি না, জাস্ট অ্যাক্টিভ থাকুন। নিজের রসবোধ, হাসি ও উল্লাস প্রকাশ করুন মন খুলে। আপনার মন খোলা প্রাণবন্ত আচরণ বিপরীত লিঙ্গের মানুষকে মুগ্ধ করে দেবে।
নাম্বার 9, মেরুদণ্ড সোজা রাখুন। আকর্ষণীয় দেখানোর আরেকটি কার্যকরী পদ্ধতি হলো মেরুদণ্ড সোজা রেখে বসা এবং হাঁটা। বিপরীত লিঙ্গের মানুষের সাথে কথা বলার সময় কিংবা কোথাও বসলে অবশ্যই মেরুদণ্ড সোজা করে বসুন, তাহলে বেশ স্মার্ট দেখাবে আপনাকে। সেই সঙ্গে সহজেই আকর্ষণ করতে পারবেন যে কোনো মেয়ে বা ছেলেকে। নাম্বার 10, নেতৃত্ব। গবেষণায় দেখা যায় ক্ষমতাবান মানুষকে আকর্ষণীয় মনে করা হয়। একটি দলের মানুষ তাদের নেতাকে বেশি আকর্ষণীয় মনে করে, অথচ তার সাঙ্গপাঙ্গকে অতটা আকর্ষণীয় বলে মনে করে না। নাম্বার 11, খেজুরে আলাপ। একটি গবেষণায় দেখা গেছে যারা অর্থপূর্ণ এবং গভীর বিষয় আলোচনা করে তাদের প্রতি মানুষ বেশি আকৃষ্ট হয়। এর তুলনায় খেজুরে আলাপ করা মানুষকে অতটা আকর্ষণীয় মনে হয় না। তাই আজ থেকে আজেইরা আলাপ বাদ দিন। নাম্বার 12, মানুষ যেরকম তাকে সেভাবেই গ্রহণ করুন। অন্যকে বিচার করা এবং সমালোচনা করা কমিয়ে দিন। মানুষের দুর্বলতার চেয়ে সবল দিকের প্রতি মনোযোগী হন। নিজেকে নিঃশেষ করে না দিয়ে কঠিন মানুষের সাথে কাজ করতে শিখুন। নাম্বার 13, রসিকতা। গবেষণায় দেখা যায় যে পুরুষ নারীকে হাসাতে পারে তার প্রতি নারীরা বেশি আকর্ষণ অনুভব করে। তাদেরকে নারীরা আকর্ষণীয় এবং বুদ্ধিমান বলে গণ্য করে। নাম্বার 14, নিজস্ব কিছু আদর্শ স্থির করুন। নিজের মূল্যবোধ, পছন্দ অপছন্দ, নিজের সীমাবদ্ধতা, নীতিবোধ এবং নিজের আগ্রহের বিষয়গুলো স্থির করে নিন। তাতে সহজেই অন্যের আদর্শ বা দর্শনকে চোখ বন্ধ করে মেনে নিতে হবে না। তাদের চিন্তা আর আমাদের চিন্তার মধ্যে একটা পার্থক্য আছে। তাদের ভাবনাগুলো হয় পজিটিভ, ক্রিয়েটিভ। ওই গাড়ি, ওই বাড়ি, ওই মেয়েটাকে পেলেই আমার জীবনের শূন্যতা দূর হয়ে যাবে। আমি, এই শব্দের অর্থ হচ্ছে ইগো। ভবিষ্যতের আশা আকাঙ্ক্ষা কিভাবে আপনার বর্তমানকে নষ্ট করে দিতে পারে, কিভাবে আপনার ভবিষ্যৎ এবং বর্তমান দুটোকেই ধ্বংস করে দেবে। অতীতের এমন কিছু দুঃখের কষ্টের স্মৃতি থাকে যেগুলো সে ইচ্ছে থাকা সত্ত্বেও ভুলতে পারে না। সেগুলোকে ইচ্ছে মতো রিপ্লে করে করে আমাদেরকে মনে করিয়ে দেয়। যত বেশি ধামাচাপা দিতে চাই সেই ব্যাপারগুলো আরো বেশি বড় আকার ধারণ করে। সেই মানুষটার উপর আমরা অনেক বেশি রেগে যাই, এমনকি প্রতিশোধের মতো নেগেটিভ চিন্তাভাবনা পোষণ করি। অতীত তো চলে গেছে, আর ভবিষ্যৎ, ভবিষ্যৎ কে দেখেছে? আমাদের হাতে শুধু আছে এই মুহূর্তটা, তাই আজকের জন্য বাঁচুন। আপনি দেখতে যেমনই হন না কেন, আপনার চেহারা কখনোই আপনার জীবনের কাজে বাধা হতে পারে না। সবচেয়ে বড় হলো নিজের যোগ্যতা, নিজের আত্মবিশ্বাস, নিজের প্রতি নিজের কনফিডেন্ট। নিজেকে কখনোই অন্যের সামনে ছোট বা অযোগ্য কখনোই ভাববেন না। আপনি সবসময় নিজেকে স্বয়ংসম্পূর্ণ ভাববেন, নিজেকে ছোট ভাববেন না। আপনার আত্মবিশ্বাসই যেন আপনার পরিচয় হয়, তবেই না মানুষ আপনাকে ভালোবাসবে, আপনার প্রতি আকর্ষণ ফিল করবে। ভিডিওটি ভালো লাগলে আপনার সিঙ্গেল ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে তাদেরও একটু উপকার করে দিন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।